ফেসবুক আইডির পুরাতন ফোন নাম্বারটি পরিবর্তন করে কিভাবে নতুন আরেকটি ফোন নাম্বার অ্যাড করবেন তা এই ভিডিওতে দেখাবো। আরও দেখাবো আপনার এই ফেসবুক আইডিতে পুরাতন যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারটি কিভাবে ডিলিট করবেন। ফেসবুক অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। দেন উপরে কর্নারে যে থ্রি লাইন রয়েছে এই থ্রি লাইনটিতে ক্লিক করবেন। অনেকের ক্ষেত্রে এখানে ছোট করে ফেসবুক প্রোফাইল আইকনটি থাকতে পারে। যদি প্রোফাইল আইকনটি থাকে তাহলে এই আইকনটিতে ক্লিক করবেন। এখান থেকে পার্সোনাল ডিটেলস এটিতে ক্লিক করবেন। আবার পার্সোনাল ডিটেলস এটিতে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর কন্ট্যাক্ট ইনফো এটিতে ক্লিক করবেন। দেন অ্যাড নিউ কন্ট্যাক্ট এটিতে ক্লিক করবেন। অ্যাড নিউ কন্ট্যাক্টে ক্লিক করার পর এরকম একটি পপ আপ শো করবে। এখান থেকে অ্যাড মোবাইল নাম্বার এটিতে ক্লিক করবেন। দেন এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে অটোমেটিক্যালি আপনার কান্ট্রি কোডটা সিলেক্ট হয়ে যাবে। যদি অটোমেটিক্যালি কান্ট্রি কোডটা সিলেক্ট না হয় তাহলে এখান থেকে চেঞ্জে ক্লিক করবেন। চেঞ্জে ক্লিক করার পর এরকম একটি পপ আপ শো করবে। এখান থেকে আপনি আপনার কান্ট্রি কোডটা সিলেক্ট করে নেবেন। কান্ট্রি কোডটা সিলেক্ট হয়ে গেলে এন্টার মোবাইল নাম্বারের ঘরে আপনি আপনার এই ফেসবুক আইডিতে যে ফোন নাম্বারটি অ্যাড করতে চান সেই ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে ফেসবুক প্রোফাইলটিতে টিক মার্ক দিয়ে দিবেন। এখন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনি আপনার এই ফেসবুক আইডিতে এখন যে নতুন ফোন নাম্বারটি দিয়েছেন এই ফোন নাম্বারটিতে ফেসবুক থেকে একটি কনফার্মেশন কোড পাঠাবে, সে কোডটি দিয়ে দিবেন। কোডটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন, দেন ক্লোজে ক্লিক করবেন। এখানে আমি এখন আমার এই ফেসবুক আইডিতে যে ফোন নাম্বারটি অ্যাড করেছি সেই ফোন নাম্বারটি অ্যাড হয়ে গিয়েছে। আপনার ক্ষেত্রে আপনার ফোন নাম্বারটি অ্যাড হয়ে যাবে। এখন আপনার এই ফেসবুক আইডিতে পুরাতন যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারটি ডিলিট করে দিবেন। ফোন নাম্বারটি ডিলিট করার জন্য ফোন নাম্বারটিতে ক্লিক করবেন, দেন ডিলিট নাম্বার এটিতে ক্লিক করবেন, আবার ডিলিটে ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করার সাথে সাথে আপনার পুরাতন ফোন নাম্বারটি ডিলিট হয়ে যাবে। ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।